প্রয়াত অভিনেত্রী পারভীন সুলতানা দিতি ও অভিনেতা সোহেল চৌধুরী কন্যা লামিয়া চৌধুরী। ছোটবেলা থেকে সিনেমার প্রতি আগ্রহ ছিল তার, তবে পড়াশোনার জন্য এতদিন রূপালী জগতে সরব থাকেননি। পড়াশোনা করেছেন ফিল্ম প্রোডাকশনের উপরই। সে প্রস্তুতি নিয়ে এবার লামিয়া জানালেন সিনেমায় আসছেন তিনি, তবে অভিনেত্রী নয়, পরিচালক হিসেবে। সিনেমার নাম মেয়েদের গল্প। এই সিনেমার নির্বাহী প্রযোজক হিসেবে থাকছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। খবরটি নিশ্চিত করেছেন বাঁধন নিজেই। এদিকে লামিয়া জানান, গল্পটা তিন মেয়েকে নিয়ে এবং তাদের তিনজন মায়ের গল্প, যারা খুবই ভালো বন্ধু। তাদের আঠারো বছর বয়স থেকে গল্প শুরু হবে। কয়েক বছরে তাদের তিনজনের জীবনে যে ঘটনাগুলো ঘটে তা নিয়ে Cinema. তরুণ এই নির্মাতা আরও জানান, সিনেমার গল্প মেয়েদের হলেও ছেলেদের চরিত্রগুলো গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রি প্রোডাকশনের কাজ চলছে। সিনেমার গল্প ভাবা হয়েছে দশ বছর আগে। সিনেমার জন্য বেশ কিছু গানও বাছাই করা হয়েছে। শিগগিরই শুরু হবে শুটিং।